তিনি কি ভাইরাল হওয়ার জন্য বলছেন একটা মিথ্যা কথা? So it's getting too much. Shabana ম্যাডামরা কাজ করেছেন, ববিতা ম্যামরা কাজ করেছেন, তখন কিন্তু এসব ছিল না আসলে। যারা কিনা এত নোংরাভাবে মিথ্যা কথা বলে, আমাকে যেভাবে সাইবার বুলিং করা হচ্ছে,
শবনম বুবলি এবার রেগে গিয়েছেন, খেপে গিয়েছেন, কষ্ট বের করে দিয়েছেন, অভিমানের কথা বলেছেন, বলেছেন এটা নোংরা, এটা বাড়াবাড়ি। আমরা কিন্তু শবনম বুবলির মুখে সেই শবনম বুবলির রেগে যাওয়া, উত্তেজিত হওয়া পুরো ভিডিওটি কালেক্টেড কপি শুনব। তখন আমরা এটি শুনে, আপনারা এটি শুনে মন্তব্য করতে পারবেন। শবনম বুবলি কখনোই, আমি অন্তত দেখিনি, সিনেমার বাইরে, অভিনয়ের বাইরে, মাইক্রোফোনের সামনে অথবা টেলিভিশন ক্যামেরার সামনে এভাবে রাগেননি, চটে যাননি, অভিমানের কথা মুখ ফুটে বলেননি, ক্ষোভের কথা উদ্গীরণ করে দেননি, এবার যেভাবে দিয়েছেন। বাকি কথা পয়েন্টগুলো পরে আলোচনা করব। আমরা শবনম বুবলির মুখ থেকে পুরো বিস্তারিত তার রাগ, ক্ষোভ, কষ্টের কথা শুনে আসি, চলো।
অনেক সিনিয়র শিল্পীরা যারা কিনা এত নোংরাভাবে মিথ্যা কথা বলে, মানে I am sorry to say, তাদের প্রতি আসলে সম্মানের শটাও তখন থাকে না। মেবি আমাকে সবচেয়ে বেশি আসলে সেই আক্রমণটা করা হয় সোশ্যাল মিডিয়াতে, শুধুমাত্র বুবলি হিসেবে বা শিল্পী হিসেবে নয়, আমি একজন মেয়ে হিসেবে আমি চাই যে মেয়েদের এই সাইবার বুলিং বন্ধ হোক। যখন বাচ্চাদেরকে নিয়েও এই ধরনের জিনিসগুলো হচ্ছে, so it's getting too much. সাক্ষাৎকারে একটা কিছু বলে দিলে ওটা নিয়েও আবার খুব চটকদার হেডলাইন দিয়ে News হচ্ছে। যিনি কথাটা ইন্টারভিউতে এসে বলছেন, তিনি কি ভাইরাল হওয়ার জন্য বলছেন একটা মিথ্যা কথা, বা তিনি কি তার নিজের দিকে অ্যাটেনশন নেওয়ার জন্য বলছেন? বাট এটা নিয়ে কিন্তু অনেক সংবাদ মাধ্যমে, যারা রিনাউন্ড সংবাদ পত্রিকা, তারা কিন্তু একটা অন্যভাবে মানে হেডলাইন দিয়ে দিচ্ছে। সো আমার কাছে মনে হয় এটা উচিত না। যাদেরকে নিয়ে কথা বলা উচিত সেটা আসলে সুন্দর করে ক্ল্যারিফাই করে দেন একটা সুস্থ পরিবেশ রাখা উচিত। কোরবানিদের তো খুব একটা সময় বাকি নেই, সো অনেক সুন্দর প্রজেক্ট আসছে। আমি বলবো যে এটা খুব ন্যাক্কারজনক, খুব নোংরা। কারণ যখন রাজ্জাক স্যাররা কাজ করেছেন, যখন মান্না স্যাররা কাজ করেছেন, যখন সালমান শাহ স্যাররা কাজ করেছেন, শাবানা ম্যাডামরা কাজ করেছেন, ববিতা ম্যামরা কাজ করেছেন, তখন কিন্তু এসব ছিল না আসলে। মানে অ্যাটলিস্ট হয়তো অনেকে বলবে তখন হয়তো ফেসবুক ছিল না বলে এগুলো অতটা ছড়ায়নি, কিন্তু আমার কাছে মনে হয় এই প্র্যাকটিসটা তখন ছিল না। এখনকার শিল্পীদের মধ্যে আমি দেখি অনেক সিনিয়র শিল্পীরা যারা কিনা এত নোংরাভাবে মিথ্যা কথা বলে, মানে I am sorry to say, তাদের প্রতি আসলে সম্মানের শটাও তখন থাকে না। যখন মনে হয় যে এদের এত মানে সিনিয়র তারা বয়সের দিক থেকে, কাজের দিক থেকে, তখন মনে হয় যে এরা নিজেরা তো জানে যে এরা মিথ্যা বলছে। তো ওই যে জবাবদিহিতার জায়গা তাদেরও থাকবে, তো এই জবাবদিহিতার আওতায় আসলে সবাইকে আসতে হবে আমার কাছে মনে হয়। গত অলমোস্ট 6-7 বছর ধরে আমাকে যেভাবে সাইবার বুলিং করা হচ্ছে, কারণ আমি বলবো যে আমাদের এখন এই সোশ্যাল মিডিয়ার যুগে মেবি আমাকে সবচেয়ে বেশি আসলে সেই আক্রমণটা করা হয় সোশ্যাল মিডিয়াতে। হয়তোবা আমি এটা নিয়ে কোনো উচ্চবাচ্য কখনো করিনি, কখনো কথা বলিনি বলে অনেকেই এটাকে সুযোগ হিসেবে নিচ্ছে। কারণ যেভাবে বিভিন্ন ধরনের কুরুচিপূর্ণ, নোংরা, মিথ্যা, ভিত্তিহীনভাবে পোস্ট করা হয় বিভিন্ন পেজ থেকে, বিভিন্ন আইডি থেকে, বিভিন্ন ইউটিউব কন্টেন্ট বানানো হয়, সো সেটা আসলে একজন বাংলাদেশের সাধারণ বা স্বাধীন নাগরিক হিসেবে এটা আমি অবশ্যই ডিজার্ভ করি না, কারণ আমার কাছে মনে হয় যে এই ধরনের মিথ্যা ভিত্তিহীন এই ব্যাপারগুলো সমাজে অনেক বেশি হেট্রেড ছড়াচ্ছে এবং কারা এটার পেছনে উদ্দেশ্য প্রণোদিতভাবে কাজ করছে সেটার জন্যই আমি আমার স্বার্থে বা আমার সমাজের স্বার্থে এবং শিল্পীদের স্বার্থে আমি সেটা সাধারণ ডায়েরি করেছি, জিডি করেছি থানাতে, এবং এটা অবশ্যই আমি বাংলাদেশ আইনের প্রতি শ্রদ্ধাশীল। তারা এই ব্যাপারটি তাদের তদন্তের আওতায় নিয়েছে এবং তারা অবশ্যই এটার সঠিক বিচার করবেন এবং আমি চাই এটার সঠিক বিচার হোক, because শুধুমাত্র বুবলি হিসেবে বা শিল্পী হিসেবে নয়, আমি একজন মেয়ে হিসেবে আমি চাই যে মেয়েদের এই সাইবার বুলিং বন্ধ হোক। এবং সবচেয়ে আরেকটা ব্যাপার হচ্ছে যে যখনই এটা সাইবার বুলিংয়ের তাদের ডিপার্টমেন্টে যখন এভাবে তাদেরকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে, কথা বলা হচ্ছে, তদন্ত করা হচ্ছে, এরাই আবার এসে ঔদ্ধত্যপূর্ণ আচরণ দেখাচ্ছে, তারা আবার হয়তো ভিডিও বানাচ্ছে। সো এগুলোও রেকর্ডে থাকছে। সো আমার কাছে মনে হয় আপনারা যারা সাংবাদিক ভাইয়েরা আছেন আপনারা আমাদের ভীষণ হেল্প করেন। সো এই ব্যাপারগুলো নিয়ে আমি অলরেডি I started working, আমি কাজ করা শুরু করেছি, কারণ আমার কাছে মনে হয় যে একজন মেয়ে হিসেবে এটা আমাদের বা সমাজে শুধু মেয়ে না ছেলেদেরকেও করা হচ্ছে। সো এই বুলিংগুলো বন্ধ হওয়া উচিত। বাংলাদেশের মতো এরকম কোনো দেশে হয় কিনা এ ধরনের ভিত্তিহীন বা বাজেভাবে কাউকে আসলে উপস্থাপন করা, সো এটা খুব দুঃখজনক। সো আমার কাছে মনে হয় এটা সঠিক তদন্ত হওয়া উচিত। যে একজন শিল্পী হিসেবে এত বছর যেহেতু আমি কাজ করছি, সো আমি অবশ্যই আমার জায়গাটা আমি পরিষ্কার রাখতে চাই, আমার জায়গাটা আমি স্পষ্ট রাখতে চাই। কারণ আপনারা হয়তো ভাই আপনাদের জায়গা থেকে অনেক সচেতন, আপনারা হয়তো বুঝবেন যে এ ধরনের মিথ্যা ভিত্তিহীন ব্যাপারগুলো হয়তো এডিট করা হচ্ছে, কেউ হয়তো ইচ্ছা করে করাচ্ছে এবং এদের সাথে কাদের যোগসাজশ রয়েছে সেগুলো হয়তো আপনারা বুঝতে পারছেন। বাট সাধারণ যারা মানুষ তারা হয়তো অনেক সময় এগুলো দেখে হয়তো বিশ্বাস করছে, বা আমাদেরও তো পরিবার আছে, আমাদেরও বাচ্চারা আছে, যখন বাচ্চাদেরকে নিয়েও এই ধরনের জিনিসগুলো হচ্ছে, so it's getting too much. আমার মনে হয় যে একজন ইন্ডিপেন্ডেন্ট মেয়ে হিসেবে বা স্বাধীন একজন নাগরিক হিসেবে এটা আমার সাথে সাথে আপনাদেরও আসলে ব্যাপারে সোচ্চার হওয়া উচিত, তাহলে এই নোংরামিগুলো আসলে বন্ধ হবে। এবং আরেকটা কথা বলি আপনাদেরকে, সেটা হচ্ছে যে অনেক সময় অনেকে যে কোনো একটা কিছুতে সাক্ষাৎকারে একটা কিছু বলে দিলে ওটা নিয়েও আবার খুব চটকদার হেডলাইন দিয়ে News হচ্ছে, কিন্তু এটা কেউ খেয়াল করছে না যে এটা সত্যতা কতটুকু। Thank you. সামনের ঈদে সামনে।
ওয়ালটন ফ্রিজ।
শবনম বুবলির রাগের কথা, কষ্টের কথা, ক্ষোভের কথা শুনেছেন, তিনি কিভাবে ভিতরের কথাগুলো উল্লেখ করেছেন। তিনি সবচেয়ে স্পর্শকাতরভাবে যেটি উল্লেখ করেছেন সেটি হলো শিশুদের নিয়েও বুলিংয়ের চেষ্টা করা হচ্ছে এবং যে নোংরা ঢালি বা গালির বাক্স, ঘৃণার বাক্স হিসাবে পরিচিত সেই স্বাস্থ্যবান নায়িকা তথাকথিত কুইন খ্যাত, তার মুখ থেকে যখন নোংরা কথাবার্তা বের হয় তখন মনে হয় যেন ডাস্টবিন থেকে ময়লা বের হয়, দুর্গন্ধ বের হয়। কোনো মানুষ এসব কথা বলতে পারে না। আর তারকাদের কাছ থেকে তো মানুষ আরও ভালো আচরণ প্রত্যাশা করে, আরও ভালো মন মানসিকতা প্রত্যাশা করে।
কথা হলো, সেই তথাকথিত স্বাস্থ্যবান নায়িকা নিজের সংসার টেকাতে পারেননি, সেই দায়ভার চাপাচ্ছেন শবনম বুবলির মুখে। সংসার টেকাতে না পারাটা একমাত্র ওই নায়িকাই দায়ী নয়, তিনি তার সংসার টেকাতে পারেননি। এরকম অনেক নায়িকা আছে যারা নিজেদের সংসার টেকাতে পারেনি। টেকাতে পারেনি নায়িকা সুচরিতা, টেকাতে পারেনি হুমায়ুন আহমেদের প্রথম স্ত্রী, টেকাতে পারেনি আপনার এই বাংলাদেশের নায়ক জসিমের স্ত্রী সুচরিতার কথা বললাম। এরকম অনেকেই আছে যারা নিজেদের প্রথম সংসার টেকাতে পারেননি। তার অর্থ এই নয় যে তারা তাদের পরবর্তী স্ত্রীকে সারাক্ষণ দোষারোপ করে যাবেন, যেভাবে তিনি করে যাচ্ছেন নানান ছল ছাতুরি দেখিয়ে এবং নানান রকম কথা বলে মানুষের সেন্টিমেন্ট বা আবেগ সহানুভূতি নেয়ার চেষ্টা করেন, সেই সহানুভূতিকে ঘৃণা প্রচারের ক্ষেত্রে ব্যবহার করে থাকেন। সেই কথাটি শবনম বুবলি বলেছেন। অবশ্য শবনম বুবলির আরেকটি অভিমানের জায়গা ছিল, সেটি হলো যখন কেউ ভাইরাল হওয়ার জন্য কারোর বিরুদ্ধে সাক্ষাৎকারে এসে নিজেকে প্রচার করার জন্য মিথ্যা কথা বলে, তখন মূলধারার মিডিয়াগুলো বাজ বিচার না করে সেটিকে হেডিং করে দিচ্ছে এবং সেটার উপরে রেফারেন্স দিয়ে নির্ভর করে আবার ইউটিউবাররা এবং কন্টেন্ট ক্রিয়েটররা নানান রকম রং রস মিশিয়ে সেটিকে প্রচার করে যাচ্ছে। এবং তিনি সেটি আবার বলেছেন, যারা এরকম করছে তাদের দিকে নজর রেখেছেন, তাদের ব্যাপারে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। ইতিমধ্যে তিনি আইনানুগ ব্যবস্থা নিয়েছেন। তারা সেখান থেকে ফিরে দ্বিগুণ উৎসাহ নিয়ে আরও নোংরাভাবে কথাবার্তা চাইছেন, তাদের ব্যাপারেও তিনি উদ্যোগ নেবেন। আমি প্রথমে ভেবেছিলাম শবনম বুবলি আইনের আশ্রয় না নিলেই ভালো হতো, একসময় হয়তো বা এই ঘৃণা প্রচারকারীরা থেমে যাবে, কিন্তু শবনম বুবলির সিদ্ধান্তটি সঠিক ছিল। তিনি সঠিক সময় সঠিক সিদ্ধান্তটি নিয়েছেন। তারা আসলে ক্লান্তিহীনভাবে, লিমিটলেসনেসভাবে তারা এই ক্লান্তিহীন অপপ্রচার চালিয়ে যাচ্ছে, মিথ্যাচার চালিয়ে যাচ্ছে। এ কারণে এটি বন্ধ হওয়া উচিত। আর এদেশের নাগরিক হিসেবে স্বাভাবিকভাবে এটা তার অধিকার, আইনের আশ্রয় পাওয়া। তিনি যখন কখন কারোর দ্বারা বুলিংয়ের শিকার হবেন সেটা থেকে বাঁচার জন্য তিনি আইনের আশ্রয় নেবেন, এটি খুবই স্বাভাবিক। সবাই অনেক ভালো থাকবেন। শবনম বুবলির এই রাগ, ক্ষোভ, অভিমান আপনাদের কেমন লেগেছে অথবা কেমন হলে আরও ভালো হয় সেটিও কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।